এবার জল যন্ত্রণা ছবি দেখাবো, কারণ টানা বৃষ্টিপাত আর তার জেরে জল থই থই অবস্থা রাজ্যের বিভিন্ন জায়গায়। বর্ষা আসে বর্ষা যায়, কিন্তু জল যন্ত্রণার যে ছবি সেটা কিন্তু ফি বছর একই থাকে, সেই ছবির কোনো বদল হয় না। রাজ্যের বিভিন্ন জায়গায় জল যন্ত্রণার ছবি সামনে এসেছে, ভোগান্তি সাধারণ মানুষের, সেটা বাঁকুড়া হোক কিংবা বর্ধমান অথবা হুগলি, সব জায়গাতে প্রায় একই রকমের ছবি। সাধারণ মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। অবিরাম বৃষ্টি আর যার জন্যই কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে একাধিক এলাকা। কালনার যেমন বারো, নয়, সতেরো নম্বর ওয়ার্ড পুরোপুরি জলমগ্ন হয়ে গিয়েছে। একটানা বৃষ্টিতে জল জমে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। বাঁকুড়ার ক্ষেত্রেও একই রকমের ছবি, সেখানকার ইন্দাস কিংবা সোনামুখী, সেখানেও কিন্তু জল যন্ত্রণার ছবি সামনে এসছে। জলমগ্ন চুঁচুড়ার বহু এলাকা, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার ছবি। এই মুহূর্তে তিন জায়গার ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বিভিন্ন জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তিনজনের সঙ্গে কথা বলবো। বাঁকুড়া থেকে আমাদের সঙ্গে রয়েছেন মৃত্যুঞ্জয় আমাদের প্রতিনিধি, এবং আসানসোল থেকে আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বাসুদেব, তার সঙ্গে কথা বলবো। আর বর্ধমান থেকে অরূপ লাহা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আমি প্রথমে মৃত্যুঞ্জয় তোমার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো, বাঁকুড়ার বিভিন্ন জায়গা, সেটা ইন্দাস হোক কিংবা সোনামুখী, বিভিন্ন জায়গা একেবারে জলমগ্ন হয়ে গিয়েছে। আজ এখনো পর্যন্ত কেমন ওয়েদার এবং জল যন্ত্রণা ছবিটা ঠিক কেমন?
একেবারেই দেখো, গত দুদিন ধরে যে একটানা বৃষ্টি এবং আজও সকাল থেকে অবিরাম বৃষ্টি, তবে এই মুহূর্তে কিছুটা স্বস্তি, কারণ হচ্ছে ঘন্টা দেড় থেকে দুই এখনও পর্যন্ত আকাশে মেঘ থাকলেও কিন্তু বৃষ্টিপাত হয়নি। তবে বৃষ্টিপাত না হলেও কিন্তু জল যন্ত্রণা থেকে এখনও পর্যন্ত এখনও মুক্তি পাচ্ছে না বাঁকুড়া জেলার যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, সেই বিস্তীর্ণ এলাকা যেগুলো আজ সকাল থেকে আমরা দেখিয়েছিলাম যে বানভাসী অবস্থা, বিশেষত হচ্ছে বাঁকুড়ার ইন্দাস, পাত্রসায়র, জয়পুর, কোতুলপুর এবং সোনামুখী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো সবথেকে বেশি প্লাবিত হয়েছে। এবং সেই এলাকায় যেটা লক্ষ্য করা গেছে সকাল থেকেই যে একাধিক যে মানুষজন তারা কিন্তু একেবারে গৃহবন্দী হয়ে পড়েছে। এবং এর পাশাপাশি যে কৃষিজ জমিগুলো রয়েছে সেগুলো যেমন একেবারে জলের তলায়, সেরকম হচ্ছে একাধিক যে সড়ক সেই সড়কও কিন্তু একেবারে জলের তলায় তলিয়ে গেছে এবং একাধিক যে সেতু সেই সেতু জলের তলায়, এবং এর ফলে চলাচলের ক্ষেত্রে এবং যান চলাচলের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যায় পড়তে হয়েছে এলাকার মানুষদের। এবং এরই পাশাপাশি বাঁকুড়া শহরের দুপাশে যে দুটি নদী রয়েছে, একটি দ্বারকেশ্বর এবং গন্ধেশ্বরী, সেই দুটি নদীতে বেলা বারোটা বারোটা থেকে একটা পর্যন্ত তেমন কিন্তু বান না থাকলেও কিন্তু বেলা বাড়ার সাথে সাথে হঠাৎ অর্থাৎ বিকেল পাঁচটার পর থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে যে বানভাসী অবস্থা এবং যে জলের স্রোত, সেই জলের স্রোত কিন্তু বেড়েছে দুটো নদীতেই।
হুম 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 হুম
এবং একই সাথে হচ্ছে বাঁকুড়ার যে সমস্ত পৌর এলাকাগুলো রয়েছে, বেশ কিছু পৌর এলাকায় কিন্তু জল যন্ত্রণায় কিন্তু ভুগছেন এলাকার মানুষজন। তবে এই মুহূর্তে কিছুটা স্বস্তি, কারণ আকাশে মেঘ থাকলেও এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি।
বোঝাই যাচ্ছে। মৃত্যুঞ্জয়, তুমি আমাদের সঙ্গে থাকো। বাঁকুড়ার পাশাপাশি একটু আসানসোল শিল্পাঞ্চলের দিকে নজর রাখতে হচ্ছে। বাসুদেব, আসানসোলে কি ছবি সকাল থেকে এখনো পর্যন্ত, ওয়েদার কেমন এবং বৃষ্টিপাতের জেরে কতটা নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষজনকে?
দেখো, যদি বলা যায় তাহলে আমাদের পশ্চিম বর্ধমান জেলায় কিন্তু নাজেহাল খুব ভালোভাবেই হতে হচ্ছে, কারণ এখানে রয়েছে অন্ডাল এয়ারপোর্ট। অন্ডাল এয়ারপোর্টে কিন্তু আজ সকাল থেকেই কোনো ফ্লাইট ওঠানামা করছে না। ইতিমধ্যেই তারা প্রেস রিলিজ জারি করেই জানিয়ে দিয়েছে যে অন্ডাল এয়ারপোর্টে কোনো যেভাবে জল জমে গেছে চারিপাশটা, তাতে কিন্তু কোনো কোনো ফ্লাইট এখন আর ওঠানামা করতে পারবে না এবং বহু অনেক ফ্লাইট ক্যান্সেলও হয়ে গেছে। পাশাপাশি যেটা জানতে পারা যাচ্ছে যে বিদ্যুৎ দপ্তর প্রায় আমাদের এই জেলাতে একশোটা ট্রান্সফরমারকে বন্ধ করে রেখেছে, কারণ একশোটা ট্রান্সফরমার যে ইলেকট্রিকের পোল রয়েছে সেইগুলো কিন্তু জলের তলায় রয়েছে বা ট্রান্সফরমার জলের তলায় রয়েছে বা কোনো একটা ইলেকট্রিকের কোনো না কোনো মেশিন যেগুলো ইলেকট্রিক জলের তলায় রয়েছে, ফলে সেফটি সিকিউরিটির জন্য তারা সেই ট্রান্সফরমারগুলো বন্ধ করে রেখেছে। অন্যান্য বার যত পরিমাণ লাইনকে বন্ধ করে রাখতে হয় তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ লাইন বন্ধ করে রাখতে হয়েছে, কারণ রাত আটটা থেকে মানে গতকাল রাত আটটা থেকে।
খুব স্বাভাবিকভাবে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ, বোঝা যাচ্ছে। বাসুদেব, তুমি আমাদের সঙ্গে থাকো, কালনার ছবিটা জানার চেষ্টা করবো। অরূপ আমাদের সঙ্গে রয়েছে। অরূপ, কালনার একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছে, সাধারণ মানুষকে ভোগান্তি পোহাতে হচ্ছে টানা বৃষ্টিপাতের জেরে, কি ছবি?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে জুলাই মাসে বর্ষা ছিল কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু আমরা দেখলাম আগস্ট মাস ঢুকতেই কিন্তু একদম উল্টো চিত্র, অর্থাৎ বর্ষার যে ভয়াবহ সেটা আমরা কালকে দেখতে পেয়েছি। কাল দুপুরের পর থেকেই গোটা জেলা জুড়ে, অর্থাৎ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও বৃষ্টি শুরু হয় এবং প্রবল বর্ষণ। এক রাতের বৃষ্টিতেই যে সমস্ত জমি পুকুর একদম খাঁকা করছিল, অর্থাৎ বৃষ্টির অভাবে শুকনো ছিল, সেই পুকুর বা জমি এক রাতের বৃষ্টিতেই সব ভরে গেছে। একদম কালনা থেকে কাটোয়া, বর্ধমানের উত্তর এবং দক্ষিণ যে দুটো মহকুমা, সর্বত্রই একই অবস্থা এবং বানভাসির মতো চিত্র। একদিকে যেমন অজয় জল বেড়েছে, জল বেড়েছে দামোদরে, এবং পাশাপাশি বেহুলা নদী, খড়ি নদী, বাঁকা নদী সবেরই জল বেড়েছে, অর্থাৎ ছোট বড় সব ধরনের নদী জল বেড়েছে এক রাতে বৃষ্টিতেই। এবং তো সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখনও পর্যন্ত জেলায় একশো পঞ্চাশটার মতো কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, সত্তরটা মতো পঞ্চায়েত, অর্থাৎ জেলার সত্তরটা পঞ্চায়েত এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ, এমনটা জানিয়েছেন জেলা শাসক। এবং এর মধ্যেও যেটা বড় ঘটনা ঘটেছে, জাতীয় সড়ক যেমন জলের তলায় গেছে, ঠিক রাজ্য সড়ক জলের তলায় গেছে। সকালে আমরা দেখেছিলাম যে বর্ধমান কাটোয়ার যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের উপরে ভাতারের কাছে প্রায় পাঁচ কিলোমিটার ধরে জল একদম উপর দিয়ে বয়ে যাচ্ছে। ঠিক একই চিত্র ধরা পড়েছে ভেদিয়ার কাছে, অর্থাৎ বর্ধমান বোলপুর যে এনএইচ টু বি, সেই টু বির ওপর দিয়েই অর্থাৎ জাতীয় সড়কের উপর জল যাচ্ছে। যান চলাচলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, অন্যদিকে যেটা সমস্যা হচ্ছে বিদ্যুতের ক্ষেত্রে, যেমন পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বিদ্যুতের, এই এই আমাদের জেলাতেও অর্থাৎ পূর্ব বর্ধমান জেলাতেও প্রচুর জায়গায় বিদ্যুৎবিহীন হয়ে পড়ে আছে প্রায় বারো ঘন্টা থেকে চব্বিশ চোদ্দ ঘন্টা ধরে।
হুম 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 হুম
যদিও দুপুরের পর থেকে বৃষ্টি বন্ধ হয়েছে, আস্তে আস্তে জল কমতে শুরু করেছে, কিন্তু বানবাসীর যে চিত্র সেটা সব থেকে বড় ধরা পড়েছে বর্ধমান শহরে।
একদমই বোঝাই যাচ্ছে।
বর্ধমান শহরে এক রাতে বৃষ্টিতেই কার্যত।
ধন্যবাদ অরূপ, ধন্যবাদ বাসুদেব এবং মৃত্যুঞ্জয়, তোমাকেও ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.